এদিকে দেখছো কাঁটাগুলা, ইয়ার কত বড় বড় কাঁটা আছে এই গাছটায়, এই কাছে দেখো, এই দেখো দেখো গরম গরম উঠাই দিয়েছে একদম। ওইদিকে আরো আছে, ওইদিকে ভিতর ভিতর পর্যন্ত। এইদিকে এদিকে দেখো।
তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই আজকে নতুন ব্লগে। আজকের ব্লগটাই অনেক স্পেশাল হচ্ছে। আজকে আমরা দুজনেই যাচ্ছি মেলা দেখতে। তো আজকে যাচ্ছি Kanshra Mela, কাঁটা ঘোলটা মেলা দেখতে। তো এখান থেকে কাঁটা ঘোলটা হয়, কাঁটার উপরটাই মানুষগুলা ঘোলটে দেয়, আর গরম গরম তেলে হাতের ঝাঁঝরা কি বিনা ঝাঁঝরাই গরম তেল থেকে মানে হাতেই ডাইরেক্ট উঠাই দিই পিঠাগুলা। তো চলো তাহলে তোমাদেরকে দেখাবো, ভিডিওটা পুরো লাস্ট তক বনে থাকো, তোমরাও দেখতে পাবে কিরকম মেলাটা লাগে আর কত ভিড় হয়। অনেক ভিড় হয়। ওরা ভক্ত মানে কি ভক্তির মধ্যে ওরা পারে, সে হাতের মধ্যে থেকে উঠাই দিই, বিনা ঝাঁঝরাই উঠাই দিই এটা পিঠাগুলা, কত গরম থাকে তেলটা তার মধ্যে। তো চলো তাহলে ভিডিওটা তোমরা বনে থাকো, আমরা এবার বাইরে আছি। আর চলো ওইখানে দেখা যাক কত ভিড় আর কিরকম মেলাটা লাগে বলে। তবে চলো তাহলে, ঠিক আছে, চল চল চলো তাহলে যাওয়া যাক আবার, ঠিক আছে, ভিডিওটা বনে থাকো।
তো এখন আমরা পৌঁছে গেছি এটা মেলা, ইয়ার পর মেলার দিকে যাবো, গাড়ি স্ট্যান্ড করলি। আর এইদিকে তো এই দেখো আমরা মেলা পৌঁছে গেছি, ইয়ার পর মেলার দিকে যাচ্ছি। এই দেখো ভিড়, মেলার ভিড়। হ্যাঁ ভিড় ঢুকবি ভিতর? হ্যাঁ ও ঢুকতে পারতি ওটি। এদিকে দেখো সব আসছে, কত ভিড় আছে। এইগুলা এইগুলা দেখ ইয়া করবে, দমে ভিড় আছে। সে তো আমরা ভিতর ঢুকতে নাই পারবো, যে এতটা ভিড় আছে, অনেক ভিড় আছে ভিতর। ভিতর ঢুকবি নাকি? ও একটু ফাঁকা ওই আছে না, ও আগে ডাকলেই চলে যাবো। তো এইদিকে পুরা ভিড়টা আছে, এইদিকে পুরা ভিড়, কাজে ভিড় আছে। আর এইদিকে এখন মানে রাস্তাটা বাইরে পাচ্ছে নাই, এতটা ভিড় হয়ে গেছে। যেগুলা ভক্তগুলা মানে ভাবতেছিলি যে ভিতর যাইনি দেখাই দিব, তো ভিতর যেতে পারছি না, একাই থাকলে আমি চলে যাচ্ছি, তো একাই তো নাই কি, সেই জন্য যেতে পারছি না ভিতর। হ্যাঁ দাঁড়া আমি যাচ্ছি, অনেক ভিড় আছে বা ভিতর যেতে পারবো।
ও বাপ, ওইটা আছে, জুতা পরা আছে, কি করে যাবো আবার? নাহলে ও আগে বললে যেতে দিত। চলো এইখানে আর ঢুকা হবে না, চো বাইরের দিকে দেখবো। তো যে ভিড়টা আছে সে, চল চল চল, ধীরে ধীরে বাইরে হ। এইদিকে চল, এইদিকে ভিতর ঢুকা, চল চল দিকে দেখ। জুতা গুলা কথা খুলবো হলো, অনেক ভিড় আছে কিন্তু অনেক। এদিকে সব দেখবার জন্য রাস্তাটা ফাঁকা পাচ্ছে নাই। চ তবে আর নাই হবে দেখা, এরোপ্লেন উড়ে একেবারে। তো বন্ধুরা এখন আমরা ভিতর যাওয়ার জন্য রেডি আছি, যাচ্ছি ভিতর যাবো। এরপর কেন কি ভিতর থেকে আমাদের ডাক পড়ে গেছে, তো আমাদের এখন ভিতর যাচ্ছি। তো ভিতর দিকে এখন দেখো, এদিকে এখন আমাদেরকে ডাক ডাকেছে দাদাটাই, তো একটু আমরা ভিতর যাচ্ছি। তো ভিতর দিয়ে যাচ্ছি এখন, ভিতর দিকে দেখো কত ভিতর দিকে। চলো চলো চলো, হ্যাঁ খালি ভাই, হ্যাঁ এদিকে দেখ। তো এখন আমরা ভিতর চলে এসেছি এবার। তো এদিকে দেখো কি পিঠা চা কেউ গেলে, হ্যাঁ হ্যাঁ তো এখন আমরা এখন ভিতরে ঢুকে গেছি। এদিকে হচ্ছে দাদাটাই, এদিকে দেখো, এদিকে এদিকে দেখো এখন এইখানে এই যে পিঠাগুলো আছে না, এইদিকে দেখো, এদিকে এই যে এখানে এই পিঠা চাক আছে, এই পিঠা চাক আছে, এই পিঠাগুলো এখন ইয়া করবে, দেখবে গরম গরম হাতের মধ্যে উঠাবে। তো এদিকে মেলায় দেখো অনেক ভিড় আছে, মহাবীর আছে, তারপরে আরো ভিড় আছে। আবে দি তারপরে এদিকে দেখো অনেক, এদিকে সবাই পূজা পাশা করছে, সবাই এখানে উপাস করে করে পূজা করছে। কারণ আজা এটা উঠা দে এটা। তো এখন দেখবে মহাবীর আমাদের এটা উঠাবে। তারপরে এখানে অজয় দাদা এটা গরম গরম উঠাই দিবে। ওই দেখো দেখো গরম গরম উঠাই দিচ্ছে একদম, দেখছো এইরকম একদম একটুকু একটুকু ইয়া হলে গরম গরম উঠাই দিবে। কেন কি এখন পুরা গরম হয় নাই, তার জন্য এখন উঠাই নাই। তো গরম হলেই দেখবে ভালো করে উঠবে কি জিনিসটা। তো একদম গরম একদম হাতে উঠাই দিবে, এত তাতা আছে তার মধ্যে দেখবে হাতে উঠাই দিবে কি জিনিসটা। এই দেখো কি সুন্দর এটা গরম হবে। এই দেখো দেখো গরম গরম। তারপরে এদিকে দেখো সবাই কি সুন্দর ইয়া করছে দেখো। এইদিকে দেখো আমাদেরকে এখন গরম গরম ইয়া পাই গেছি। এটা রাখলে রাখবি এটা। এইদিকে দেখো, হ্যাঁ হ্যাঁ পিঠা পাই গেছি আমরা এখন। দেখো পিঠটাই দেখো কতটা ইয়া হয়েছে, কতটা ঘা হয়ে গেছে, কিন্তু ভক্তি এটা ভক্তি। এইদিকে দেখো, হ্যাঁ হ্যাঁ এদিকে দেখছো কাঁটাগুলা, ইয়ার কত বড় বড় কাঁটা আছে এই গাছটায়। এই কাঁটাগুলা পুরা শরীরে দিয়ে দিছে, এই বড় বড় কাঁটাগুলা নিয়ে। আর ওইদিকে দেখছো কাঁটার ঝুড়গুলা ওইখানে যাই নিয়ে কাঁটাগুলা রেখে দিচ্ছে। এই হ্যাঁ এই কাঁটাগুলা দিছে একদম। এটা কি কেমন কেমন লাগছে ভিতরে? ওইদিকে দেখ, ওইদিকে সব পূজা করছে ওগুলাই। ওইদিকে আরো আছে, ওইদিকে ভিতর ভিতর পর্যন্ত। এদিকে এদিকে দেখো, দেখার পর সব দিকে চারিদিকে আছে ভিড়ের ভিড়, সব দিকে ভিড় আছে এদিকে। এদিকে দেখো কেন কি এখানে তো বহুত ভিড় হয়েছে।
ওদিকে আসছে সবাই, ওদিকে ভিড় আছে, ওদিকে সবাই ভক্তগুলো পূজা টুজা করছে। ওইদিকে দেখো এখন পিঠা কেমন গরম ইয়াই উঠাছে, গরম গরমই আছে, আর বিনা ঝাঁঝরা উঠা দিয়েছে, বিনা ঝাঁঝরা। এখানে গরম গরম এই দেখো কত বরকিছে, সে সেইটাকে উঠান দিবে এখন, বিনা ঝাঁঝরা উঠান দিবে। এই দেখো, এই দেখো উঠান দিল, এই দেখো উঠান দিল, হ্যাঁ চলে গেল, গরম গরম তাকে উঠান দিল আর চলে গেল। এই দেখো এবার পরে এই উঠান দিবে, গরম গরম দেখো কি, এই দেখো গরম গরম ইয়াটা কেমন উঠান দিবে, এই দেখো গরম গরম উঠান দিল ইয়াটা, এটা তোমরা দেখা যায় যে এতটা বরকিছে না, সেটা বিনা ঝাঁঝরা উঠাই দিবে। অন্য লোকে তো ঝাঁঝরা ইউজ করছে, কিন্তু যারা ভক্ত তারা ঝাঁঝরা, আয় দেখো দেখো কেমন উঠান দিল, ঝাঁঝরা দরকার নাই। তো আমরা ভিতর থেকে বাইর হয়ে গেলি, কারণ এখানে ইয়ার পর আমরা জুতাগুলো কোথায় রাখেছি ওইটা দেখবো। চলো এই জুতাগুলো কোথায় রাখেছি সেটা দেখ। ঘর যেতে যেতে আমরা এখানে দোকানে কিছু খাবার নিয়ে এসেছি ঘরের জন্য, তারপরে ঘর যাব। তো এই যাতা যেতে যেতে ঘর থেকে কিছু খাবার নিয়ে এখন আমরা এই দেখো ঘর দিকে করলি, ঘর দিকে যাচ্ছি।
তো ফাইনালি বন্ধুরা আমরা মেলা থেকে ঘর চলে আলি। তো মেলায় তোমরা দেখলে মেলা কি সুন্দর আর কত ভিড়, আর তোমরা তো দেখলে কিরকম যে কাঁটাগুলো কিরকম উল্টে উল্টে দিচ্ছে, আর একদম গরম গরম তেলে ইয়া করছে। তো ইয়াকে নিয়ে ঢুকাই দিয়েছি, ই বলতেছিল আমি দেখবোই দেখবো, সেই জন্য ওইখান থেকে অজয় দা আরো মানে কাঁচরা যত আমার দাদা দাদারা সবাই আমাদেরকে নিয়ে ঢুকাইলো ভিতর। তো ইয়ার স্বপ্ন মানে দেখার ইচ্ছাটাও পূরণ হয়ে গেল, আর মেলাটাও আমরা এনজয় করে নিলি। তো কেমন দেখেছিলি?
অনেক ভালো কতটা ইয়া আমার তো এবার গলটা দেখে চলে গেল লড়ে।
এই তো চুপচাপ দাঁড়ায় নিয়ে বালতে ছিল, তো বালতে না পারতেছিল।
ও মায়ের লড় গিরে যাতেছিল, বাপরে কাঁচ নিয়ে রাত পাট রাত পাট।
হম, আর দেখলেন কিরকম গরম গরম ইয়াই
ছাকলো আর উঠাইলো পিঠাটাকে, বাপরে।
সে বাবু গরম হাতে উঠাই দিব, ওইরকম পারবি? এমন যে কোনো লোক পারবে না, যারা উপাস করে তারাই পারবে।
না ওরা বার করেছিল না।
হ্যাঁ, ওরা সেই জন্য যারা উপাস করে তারা ওই রকম পারবে কেউ।
অমনে এত দূর দূর থেকে লোক আসে।
হ্যাঁ, আজকে অনেক ভিড়, অনেক ভিড়। এইদিকে আমাদের এইদিকে যে জুরাবন রোডটা, এই মানে গোলা রোডটা, এইটাই এত দূর থেকে গাড়ির মানে জাম ছিল না, অনেক জাম। আর ওইদিকে ঝালদার দিকে তো ছিলই, মানে মেলাটাই আজকে অনেক ভিড়, লাস্ট মেলা প্লাস এত সুন্দর হয় না তার।
আর মেলাটাও অনেক ভালো।
হ্যাঁ, মেলাটা অনেক ভালো, তার জন্যে আমরাও চলে গেছিলি আর অনেক মজা লাগলো দেখে নিয়ে। আর এই তো বলছে কাঁদছে, বলছে দেখে নিয়ে,
রাত পার কাটা গিলা
মানে কাঁটাগুলো দেখছিস না, এত বড় বড় ঢুকে যেতেছিল শরীরটাই, এতটা এতটা ঢুকে যেতেছিল রক্ত।
বাপরে, রক্ত তো তো বাইরে অজ্ঞান হয়ে যেতেছিল কিছু গুলা, উঠে না তুলগে লেগে কোনটা বাজার উঠে নিয়ে লেগে দিতেছে।
হ্যাঁ, কত রক্ত বেরাতেছিল। হুম, তো চলো তাহলে তোমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো আর একটু শেয়ার করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, জোহার, bye bye.
Bye bye.